আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে সুন্দর একটি বেবি ফ্রকের ডিজাইন শেয়ার করব। তো এখানে আমি দেখেন আগে থেকেই একটু ডিজাইনটা উঠিয়ে রেখেছিলাম। আর এখানে ডালের জন্য আমি কাঁথা স্টিচ দিয়ে নিচে দিয়ে সুতাটা দেখেন এইভাবে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে ডাল করলে মানে সেলাইটা সুন্দর হয়, আমার কাছে ভালো লাগে এভাবেই। যখন লতা ডিজাইন, লতা পাতার ডিজাইনটা হয় না, তখন এই ডালগুলা আমার আপনার এইরকম সেলাই দিয়ে করলে আমার কাছে ভালো লাগে। তো আপনারা এখানে চেইন টানাও দিতে পারেন, আবার ব্যাক স্টিচও দিতে পারেন। ব্যাক স্টিচের সেলাইটাও খুব সুন্দর হয়। তার এখানে দুইটা কালারের সুতা নিয়েছি আমি পাতাগুলো করার জন্য। একটা হচ্ছে ডার্ক সবুজটা আর একটা হচ্ছে একটু জলপাই কালার। দেখেন জলপাই কালারটা একটু বেশি ডার্ক দেখা যাচ্ছে, আর এটাও পাতাটা একটু হালকা। আর এখানে দুই কালারের সুতার সাথে পাতাও দুইটা দুই রকম স্টিচ দিয়ে করেছি। একটা হচ্ছে লেজি ডেজি স্টিচ, আর এখন যেটা করেছি সেটা হচ্ছে খেজুর পাতা সেলাই। আর পেছন দিকটা এভাবে গিট দিয়ে নিই সুতা কাটার আগে। আমি খুব কেটে কেটে সুতা ইয়ে করি, কাজ করি। আর এভাবে এলোপাথারি সুতা আমি টানি না। তো দেখা যায় বাচ্চাদের পরাতে গেলে অনেক সময় দেখা যায় এখান থেকে ওখানে যদি সুতা টানা হয়, অনেক সময় দেখা যায় আঙুলে লেগেও যেতে পারে। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যেন অন্তত বেবি ফ্রকে যেন এই কাজটা না হয়, এই সুতা এলোপাথারি টানবেন না। আর এদিকে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে বড় পাতাটাও করে নিয়েছি। আর এখানে দেখিয়ে দিলাম যে দুই কালারের সুতা দিয়ে করেছি সুতাগুলো। আসলে সুতাগুলো আগে করা হয়েছিল তো, তাই এলোমেলো হয়ে আছে। আর এখানে পাতাগুলোর জন্য আসলে সুতা ফুলের জন্য, ফুলটা করার জন্য ম্যাচ করছিলাম, সুতাগুলো রেখে রেখে দেখছিলাম কোনটা দিয়ে করলে ভালো হয়। তো এই যে ম্যাজেন্টা কালারের সুতাটা, এটা কিন্তু কালারটা সুন্দর আসছে না, এটা অনেক সুন্দর একটা কালার। আর আমি বেগুনি রঙের সুতা খুঁজছিলাম, এটা এই বেগুনিটা আসলে এমনিতে খুব ডার্ক দেখা যাচ্ছে, কিন্তু সুতাটা না একটু শাইন করে না। আর পাতার মধ্যে আপনারা এরকম যে দুই কালারের শেডের সুতা আছে, হলুদের সাথে সবুজ, এইরকম শেড সুতা দিয়েও যদি পাতা করেন তাহলে পাতাটা অনেক সুন্দর হয়। আমি একটা ড্রেস করেছিলাম, এটা অবশ্য শেয়ার করা হয়নি। তো ওই ড্রেসটাতে রেড কালার মনে হয়, ওই ড্রেসটাতে এই দুই কালারের শেড দিয়ে, দুই কালারের পাতা দিয়ে এইভাবে পাতাগুলা করেছি, দুই কালারের শেড সুতা দিয়ে। এগুলো অনেক সুন্দর হয়। দুই কালারের শেডটা যখন দিয়ে করেন না, তখন এটা খুব একটা মানে ফোটে অনেক বেশি। আর এখানে পাতা সবসময় দুইটা কালার বা তিনটা কালার এরকম দিয়ে করলে পাতার কাজটা অনেক সুন্দর হয়। আর একটা কালার দিয়ে করলে দেখা যায় খুব একটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, তাই আমি পাতাগুলো সবসময় দুই কালার দেওয়ার চেষ্টা করি। আর এদিকে অফ ক্যামেরায় আমি বাকি ডিজাইনটুকু আমি করে নিয়েছিলাম। আর এটা আমার সারাদিনে একটু একটু করে বসে বাকি কাজটা শেষ করেছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যার পরে আবার বসেছি। দুপুরের পরে একটু কাজ করতে পারি, আবার খাওয়া দাওয়া, গোসল খাওয়া দাওয়া করার পর তখন আবার একটু বসি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দিকে আবার একটু বসছিলাম। তো ক্যামেরাটা আসলে ঠিকভাবে ইয়ে করতে পারিনি, যেহেতু একা একা ভিডিও করি তো দেখে দেওয়ার মতো ইয়ে নেই, তাই একটু ইয়ে হয়ে গেছে, মানে খুব একটা সরে যাচ্ছিল, আমার ফ্রেমটা সরে যাচ্ছিল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কেউ এর ড্রয়িং টিউটোর ড্রয়িংটা দেখতে চান তাহলে ড্রয়িংটা আসলে আমি শেয়ার করব, আমাকে কমেন্টে জানাবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহী হব। আর আসলে অনেক কিছু শেয়ার করার থাকলেও আসলে করে উঠতে পারি না, কারণ দেখা যায় একা কাজ করতে হয়, তাহলে তো দেখা যায় একটা কাজ শেষ করার পরে আবার আরেকটা কাজে হাত দিতে হয়। তো এ করে মানে অনেকটা সময় লেগে যায় ভিডিও রেডি করতে দিতে। তো এখানে আমি এই সেলাইটাকে বলে কাশ্মীরি সেলাই। আর এটা হচ্ছে ফাইনাল লুকটা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ।